পুঁই বিচির পাকোড়া। এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, এটা খেতে অসম্ভব মজা, খেলেই বুঝতে পারবেন, পরে মনে হবে যে আগে কেন এভাবে খাইনি। সত্যি বলছি, অনেক বেশি মজা এই রেসিপিটা। তো দেখতে পাচ্ছেন যে এটা দেখতে কতটা লোভনীয়, এটা দেখতে যেমন সুন্দর হয় খেতেও অসম্ভব মজার হয়। নতুন একটা রেসিপি অবশ্যই ট্রাই করবেন আর আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, ভিডিওটা স্কিপ করবেন না। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? এটা খেতে যে কোনোভাবে খেতে পারবেন, এমনি স্ন্যাক্স হিসাবে অথবা ভাতের সাথেও খেতে পারবেন। তো এটা অনেক বেশি ক্রাঞ্চি আর মুসমুসে হয়ে থাকে। আমি একটুখানি আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখেন আমার ছেলে তো অনেক বেশি মজা করে খাচ্ছে আর বলছে আম্মু অনেক মজা, অনেক মজা। দেখেন তো এরপরে আমার মেয়েকে দেখেন, আমার মেয়ে কিন্তু এমনিতে খেলো, এখন সে ভাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, বলতেছে আম্মু অনেক বেশি মজা। তো দেখতে পাচ্ছেন ওরা কিন্তু এমনিতে বিচি খায় না, কিন্তু এভাবে করে দেওয়ার পরে বেশি মজা করে কিন্তু খাচ্ছে। তো এখানে প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে পুঁই বিচি। তো এই পুঁই বিচি হচ্ছে এখানে 250 গ্রামের মতো আছে। তো সম্পূর্ণটাই কিন্তু আমি নিয়েছি, একদম সম্পূর্ণ বিচি কিন্তু আমি একদম পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো। এটা কিন্তু একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব কিছুই আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। তো সব শেষে আমি যেটা দিব সেটা হচ্ছে লবণ। তো সব কিছুই যদি পারফেক্টভাবে দিতে পারেন তাহলে খেতে কিন্তু অসম্ভব মজা লাগবে। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে বেসন, যে কোনো ডালের বেসন কিন্তু নিতে পারবেন। তো এটা আসলে অনেক দিনের আগের বেসনটা আমার ঘরে ছিল, সেটাই আমি এখানে অ্যাড করছি। তো এখানে আমি 1/3 কাপ করে দুইবার করে দিয়েছি। আর এখানে লাস্টে যেটা দিলাম সেটা হচ্ছে ময়দা। ময়দার পরিবর্তে কিন্তু আতপ চালের গুঁড়োটাও ইউজ করতে পারেন, যেহেতু আমার কাছে ছিল না সেহেতু আমি সেটা দিতে পারিনি, এর জন্য আমি ময়দা অ্যাড করেছি। এখন আমি এই যে অল্প করে পানি দিয়ে ভালো করে কিন্তু মেখে নিচ্ছি। খুব বেশি আঠালো করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। তো আমি দেখিয়ে দিচ্ছি যে এর ঘনত্বটা কেমন হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের মতো। আর এখানে আমি সবশেষে যেটা দিলাম সেটা হচ্ছে সরিষার তেল। এই সরিষার তেলটা দিলে খেতে কিন্তু অন্য রকমের একটা ফ্লেভার আসে, খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখন আমি চলে আসছি চুলায়। চুলায় আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল। আমি খুব বেশি তেলে কিন্তু ভাজছি না, অল্প তেলেই এটা ভেজে নেব। আপনারা ইচ্ছে করলে বেশি তেলেও ভেজে নিতে পারেন।
আর কড়াইটা অবশ্যই একটু গরম করে নেবেন, না হলে কিন্তু অনেক সময় দেখা যায় যে নিচে আটকে যায়, উঠতে চায় না। তো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু আমি এর উপর দিয়েও অনেকটাই ছড়িয়ে দিব। প্রথমে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমার এক পাশটা কিন্তু মোটামুটি হয়ে গেছে, আমি অপর পাশটা কিন্তু উল্টে দিব। তো উল্টে দেওয়ার পরে আমি একদম মুচমুচে করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজতে হবে, খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো উঠিয়ে নিব। রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আর আমার ভিডিওতে যারা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনও তারা সাবস্ক্রাইব করবেন। আর যারা এখন সাবস্ক্রাইব করেছেন এর আগে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন যে আমি আবারও কিন্তু দিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু আমি তিনবার করে ভেজে নিয়েছিলাম, যদিও আমি তিনবার কিন্তু আপনাদের দেখাচ্ছি না। দেখেন যে এভাবে প্রথমে একটু নিচ দিয়ে ছাড়িয়ে দিলে কিন্তু সুন্দরভাবে এটা উঠে আসে। তারপরে আমি যে নেড়ে চেড়ে ভেজে নিলাম, একদম লাল লাল করে মুচমুচে করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলোই কিন্তু ভেজে নেব। তো আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা দেখতে কতটা সুন্দর। দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতে কতটা সুন্দর। এখানে কিন্তু কোনো রকমের কালার ইউজ করা হয়নি, তারপরেও দেখতে কালারটা অনেক সুন্দর আসছে আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো একবার হলেও এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় এর আগে কখনো আপনারা খাননি এভাবে, তো একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে। ভাত দিয়ে অথবা এমনিতেও কিন্তু নাস্তা হিসাবেও খেতে পারেন। তো আমার রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো এই তো আমার মেয়ে খাচ্ছে, আমার ছেলে খাচ্ছে অনেক মজা করে। আর ওরা কিন্তু এমনিতে পুঁইবিচি একদমই খায় না, কিন্তু এটা কিন্তু অনেক বেশি মজা করে খাচ্ছে। আপনিও যদি চান আপনার বাচ্চারা এভাবে খাক, তাহলে অবশ্যই ট্রাই করবেন।